ভোরের সূর্য তখনও আলো দেয়া শুরু করেনি। এর আগেই ঘোর অন্ধকারে নিপতিত হয় বাংলাদেশ ও বাংলাদেশের গণতন্ত্র। জাতির পিতাকে হারিয়ে বাংলাদেশ সবচেয়ে অসহায় হয়ে পড়েছিল। এরপরে দ্বিতীয়বার সোনার বাংলা অসহায় হয়েছিল ২০০৭ সালের ১৬ জুলাই। কেননা এই দিনে কারাগারের বদ্ধ প্রকোষ্ঠে ঠেলে দেয়া হয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনার বিরুদ্ধে বানোয়াট ও মিথ্যা কিছু মামলা দায়ের করে রেখেছিল। পরিকল্পনা মোতাবেক ১৬ জুলাই ভোররাতে যৌথ বাহিনী শেখ হাসিনার ধানমন্ডির বাসভবন সুধা সদন থেকে গ্রেফতার করে। সংসদ ভবন চত্বরে অস্থায়ী আদালত স্থাপন করে তার বিচার প্রক্রিয়া শুরু হয়। দীর্ঘ ১১ মাস মিথ্যা মামলায় কারাভোগ করেন জননেত্রী। দেশ হয়ে যায় অচল। তবে কারাগারে থেকেও গণতন্ত্রের মানস কন্যা ভোলেননি দেশ, জনগণ ও গণতন্ত্রের কথা। গ্রেফতার হওয়ার প্রাক্কালে বর্ষিয়ান রাজনীতিক সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিয়ে যান। কারাগার থেকে নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলন ও দল পরিচালনার নির্দেশ দেন। তৎকালীন অগণতান্ত্রিক সরকার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করলেও জিল্লুর রহমানের নেতৃত্বে দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিলেন। বিভিন্ন প্রক্রিয়ায় সংগঠিত হয়ে প্রতিবাদ ও আন্দোলন গড়ে তোলেন। কারা অভ্যন্তরে বঙ্গবন্ধু কন্যার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তার উন্নত চিকিৎসার জন্য জরুরি অবস্থার মধ্যে আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে তাকে বিদেশে পাঠানোর দাবি ওঠে। এক পর্যায়ে উন্নত চিকিৎসার প্রয়োজনে ২০০৮ সালের ১১ জুন ৮ সপ্তাহের জামিনে মুক্তি দেওয়া হয় কারাবন্দী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে। মুক্তি পাওয়ার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যান। পরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি জননেত্রীকে। গণতন্ত্রকে ফিরিয়ে এনে জনগণের অধিকার ফিরিয়ে দিয়েছেন। তারপর থেকে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় সরকার গঠন করে দেশের সকল অন্ধকার দূরীভূত করে উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় আছেন।